হ্যালো এভরিওয়ান, আমি জয়ন্তী। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে গিয়ে শুক্রবার আর এখন বাজে দুপুর 12টা। তো এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি, তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আজকে আমি তোমাদের সাথে একটুখানি শেয়ার করব পালং শাকের রেসিপি। তো যেহেতু আজকে পালং শাকটা বাড়িতে আমিই রান্না করছি আর আজকে পালং শাক রান্না হবে, তো ভাবলাম যে তোমাদের সাথেও একটুখানি শেয়ার করি। তো আজকে করব পালং শাকের ঝোল রেসিপি। তো কিভাবে করি, তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আগের একটা ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম পুঁই শাকের ঘ্যাট, তো আজকে করব পালং শাকের ঝোল, নিরামিষ ঝোল। তো চলো, এটাও কিন্তু বেশ দারুণ লাগে খেতে। আর শীতকাল মানে হচ্ছে গিয়ে শাক সবজি। তো চলো, শীতকালে যারা যারা শাক সবজি খেতে পছন্দ করো না তারাও এই রান্নাটা করে খাবে, বেশ দারুণ লাগে খেতে। তো সমস্ত পালং শাক কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে গাজর আলু ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। আর তারপরে কড়াইতে একটু বেশি করে জল দিয়ে তারপরে তার মধ্যে একটুখানি পালং শাক দিয়ে দিয়েছি, মানে সমস্ত পালং শাক দিয়ে দিয়েছি। আর তারপরে দিয়েছি গাজর আলু দিয়ে বেশি করে নুন দিয়ে তারপরে কিন্তু একটুখানি নাড়াচাড়া দিয়ে একটা ঢাকনা দিয়ে ভালো করে ঢাকা দিয়ে নিয়েছি। আর তারপরে কিন্তু 5 মিনিট পরে ঢাকনাটা তুলে আমি এখানে একটুখানি নেড়ে চেড়ে দেখে নেব যে আলুটা সিদ্ধ হয়েছে নাকি। এখানে দেখো আমি কিন্তু খুন্তির সাহায্যে আলুটা একটুখানি কেটে নিচ্ছি, তো আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে দেখো গাজরটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো সমস্ত শাকসবজিগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তারপরে কিন্তু একটুখানি হলুদ দিয়ে নিয়েছি। আর হলুদ দিয়ে একটুখানি 2 মিনিটের মতন একটু ফুটিয়ে নিতে হবে। তারপরে কিন্তু একটা বাটির মধ্যে আমি সমস্ত সবজিগুলো তুলে নিয়েছি, মানে শাকের ঝোলটা একটা বাটির মধ্যে নামিয়ে নিয়েছি। আর দেখো কড়াইটা একটুখানি জল দিয়ে ধুয়ে তারপরে কিন্তু এখানে কড়াইয়ের মধ্যে আমি গরম কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দিলাম। আর দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, আর দিয়েছি একটু পাঁচফোড়ন। তো দিয়ে কিন্তু ভালো করে আমি নেড়ে চেড়ে দেখো শাকের ঝোলটা কিন্তু আমি এখন দিয়ে দিচ্ছি, সেই জল শুদ্ধই কিন্তু শাকের ঝোলটা আমি দিয়ে দিচ্ছি। তো ফোড়নের মধ্যে কিন্তু আমি সমস্ত শাক সবজিগুলো দিয়ে দিয়েছি। আর তারপরে দিয়ে দিচ্ছি একটা কাঁচা পাকা লঙ্কা, যে যেরকম ঝাল খেতে পছন্দ করে সে সেরকম লঙ্কা দিয়ে নেবে। আর তারপরে কিন্তু ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন হচ্ছে গিয়ে 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দিতে হবে। দেখো আমি একটা ঢাকনা দিয়ে 5 মিনিট এখন ঢাকা দিয়ে নিচ্ছি। তো ঢাকনা তুলে যে দেখো জলটা কিন্তু অনেকটা টেনে গেছে। আর সমস্ত আলুগুলো একটু ভেঙে ভেঙে দিচ্ছি, তো একটা দুটোর মতন আর কি আলু ভেঙে ভেঙে দিচ্ছি। তো মাকেও আমি দেখেছি তরকারির মধ্যে আলু ভেঙে দিতে, শুনেছি আলুগুলো ভেঙে দিলে একটুখানি টেস্ট হয় আর কি, মানে সমস্ত না, দু একটা ভেঙে দিলেই হয়। তো তারপরে দেখো যারা যারা মনে করো যে নিরামিষ তরকারি খেতে একদম পছন্দ করো না, পালং শাক একবার এইভাবে করে খেয়ে দেখো বেশ দারুণ লাগে খেতে। আর তারপরে দিয়ে দিয়েছি একটুখানি কুচনো ধনে পাতা কুচি। আর এখানে দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতন চিনি, মানে একটু সামান্য 2 চামচ দিলেও হবে, 1 চামচ দিলেও হবে, তরকারি বুঝে আর কি।
আর এখানে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর এখন আমি একটুখানি দিয়ে দেবো স্বাদ মতন একটুখানি নুন, যেহেতু একটু নুন কম হয়েছে দেখলাম, তো তার কারণে কিন্তু একটু স্বাদ মতন নুন দিয়ে নিলাম। আর দেখো তরকারি কিন্তু কমপ্লিট, এটা কিন্তু আমি আর জাল দেবো না, আর তোমাদেরকে আর নামিয়েও দেখালাম না। তো যাই হোক, এখন গ্যাস অফ করে দেবো, আর তরকারি কমপ্লিট হয়ে গেছে, আর তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর যাই হোক, তারপরে কিন্তু তাড়াহুড়ো করে স্নান করে চলে এসেছি, যেহেতু পুজোটা দিতে হবে। তো চলো পুজো দিতে দিতেই একটা কথা বলি, এক দাদাভাই তো কমেন্ট করেছিল, তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম, তো তার কথা মতন কিন্তু আমি হনুমানজিকে এক সাইড করে রেখেছি। আর দেখো শিব ঠাকুরটাকে কিন্তু আমি মাঝখানে রেখে দিয়েছি। আর পুজো দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে, পুজো দেওয়ার ভিডিওটা তোমাদেরকে দেখালাম না। তো সিংহাসনটা যেহেতু ছোট, সেরকম কোনো জায়গা নেই, তো এক সাইডে কিন্তু রেখে দিয়েছি। তো চলো আজকে শাকের ঝোলের রেসিপিটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। নিরামিষ শাকের ঝোলে তোমরা কিন্তু যারা যারা পছন্দ করো না, একবার বাড়িতে ট্রাই করে দেখো, খুব সুন্দর লাগে খেতে। আর চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। নতুন একটি ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাইকে টাটা।